আপনি কি জানেন মহাদেব কেন দ্রৌপদীকে পঞ্চস্বামী লাভের বর দেন? মহাভারতের অন্যতম রহস্যময় ও বহুল আলোচিত অধ্যায় হল দ্রৌপদীর পঞ্চপাণ্ডবের সঙ্গে বিবাহ। পুরাণ কথা শুনতে সাউন্ড অফ পুরাণকে সাবস্ক্রাইব করুন। একজন নারীর পাঁচজন স্বামী কিভাবে সম্ভব? এর পিছনে কি কেবল সামাজিক কারণ, নাকি আছে কোনো গভীর পৌরাণিক রহস্য? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে ত্রেতা যুগের এক বিস্ময়কর কাহিনীতে। আসুন শুনে নিই। ত্রেতা যুগে দ্রৌপদী ছিলেন এক ব্রাহ্মণ কন্যা, অত্যন্ত ধার্মিক, সংযমী ও পরম শিবভক্ত। তার জীবনের একমাত্র কামনা ছিল এক আদর্শ, গুণবান ও শক্তিশালী স্বামী লাভ করার। এই কামনা পূরণের আশায় তিনি নিষ্ঠা ও ভক্তি ভরে ভগবান শিবের আরাধনায় মগ্ন হন। প্রতিদিন তিনি মাটি দিয়ে শিবলিঙ্গ নির্মাণ করতেন এবং সমস্ত উপাচার মেনে ফুল, বেলপাতা, জল ও ধূপ দীপ দিয়ে পূজা করতেন। দীর্ঘদিন ধরে এই কঠোর তপস্যা চলতে থাকে। একদিন গভীর ধ্যানে নিমগ্ন হয়ে আবেগ ভরে তিনি পরপর পাঁচবার উচ্চারণ করেন পতিং দেহি, অর্থাৎ হে প্রভু, আমাকে স্বামী দান করুন। ভক্তের একাগ্র প্রার্থনায় মহাদেব অত্যন্ত তুষ্ট হন এবং তিনি আবির্ভূত হয়ে বলেন, তথাস্তু, তুমি পঞ্চস্বামী লাভ করবে। এই কথা শুনে ব্রাহ্মণ কন্যা বিস্মিত ও বিচলিত হয়ে পড়েন। তিনি বিনয়ীভাবে প্রশ্ন করেন, একজন নারীর পক্ষে পাঁচজন স্বামী লাভ করা কিভাবে সম্ভব? এটা কি তার সঙ্গে উপহাস? মহাদেব শান্ত কণ্ঠে উত্তর দেন, এতে মহাদেবের দোষ নেই। দ্রৌপদী নিজেই পাঁচবার স্বামীর প্রার্থনা করেছেন, তাই এই বর অপরিবর্তনীয়। তবে আশীর্বাদ স্বরূপ তিনি বলেন, তার পাঁচজন স্বামী হবে রূপবান, পরাক্রমশীল ও ধর্মনিষ্ঠ। আর পাঁচজন স্বামী লাভ করেও তিনি হবেন সর্বশ্রেষ্ঠা সতী। যুগ যুগ ধরে দ্রৌপদীর নাম সম্মানের সঙ্গে উচ্চারিত হবে। এই আশীর্বাদ দিয়েই মহাদেব চলে যান। বর লাভের পর সেই ব্রাহ্মণ কন্যা গভীর অনুশোচনায় দগ্ধ হন। পার্থিব জীবনে সমস্ত আসক্তি ত্যাগ করে তিনি গঙ্গা সাগরে আত্মবিসর্জন দেন। শাস্ত্রমতে এটি ছিল বর পূরণের প্রস্তুতি। পরবর্তী যুগে সেই ব্রাহ্মণ কন্যাই জন্মগ্রহণ করেন রাজা দ্রুপদের কন্যা দ্রৌপদী রূপে। পূর্বজন্মের শিববর অনুসারেই তার বিবাহ হয় পঞ্চপাণ্ডব যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেবের সঙ্গে।
এভাবেই মহাদেবের বর, পূর্বজন্মের কর্ম ও ভাগ্যের বিধানে দ্রৌপদী পঞ্চস্বামীর অধিকারিণী হয়েও ইতিহাসে প্রতিষ্ঠিত হন এক মহান সতী, ধর্মনিষ্ঠা ও শক্তির প্রতীক নারী হিসেবে। সাউন্ড অফ পুরাণের সঙ্গে যুক্ত থাকুন আর কমেন্টে জানান আপনি পুরাণের কোন কথাটি জানতে চান। আর সেই সঙ্গে মন থেকে বলুন রাধে রাধে।